ভাই, রাজউকের সার্ভার হ্যাক করে পনেরো তলার বাড়ির নকশার পাশ করে নিয়ে গেছে। মানে বাড়ির যে প্ল্যান পাস করে না, এটা তো রাজউকের কাছে গেলে আপনার মাসের পর মাস ঘুরে, কিন্তু একজন পনেরো তলা নকশা করছে এবং এটাকে পাশ করাইছে মাত্র সতেরো মিনিটে। মানে রাজউকের একটা ফি থাকে, সেই ফিটা অনলাইনের মধ্যে পেমেন্ট হয়ে মোটামুটি সতেরো মিনিটের মধ্যে নকশা পাশ হয়ে গেছে। এখন এটা রাজউক কমপ্লেন করতেছে যে কেউ একজন হচ্ছে তাদের সার্ভার নাকি হ্যাক করছে, হ্যাক করে হচ্ছে এই প্ল্যান পাসটা তারা করাইছে। কারণ তারা সচরাচর এই প্ল্যান পাসটা এইভাবে সতেরো মিনিটের মধ্যে করে না, তারা মিনিমাম এক থেকে দেড় মাস পর্যন্ত ঘুরায়। কর্ণধার আছে, উনি বলতেছে এটা কেউ একজন হ্যাকার হ্যাক করে এই প্ল্যানটা পাস করাইছে। হ্যাঁ, এখন তারা এই দায় স্বীকার নিতে রাজি না। তাই কোন দোকান থেকে কোন ক্রেডিট কার্ড থেকে এই পেমেন্টটা হয়েছে যে রাজউকের ফিটা, সেই সূত্র ধরে দেখা গেল যে মতিঝিলের এক ব্যবসায়ী দোকানদার যে হচ্ছে অনলাইনের মাধ্যমে রাজউকের অ্যাপ্লিকেশনটা করেছিল, তার দোষ ধরেছে এবং তাদের যে দোকানে কর্মচারী দুজনকে ধরেও নিয়ে আসছে। কথা হচ্ছে কত টাকার বিনিময়ে এই প্ল্যান পাসটা আপনারা করাইছেন, অথবা পরিচালকের পকেটে টাকাটা যায় নাই, যে কর্ণধার যে আছে ওনার পকেটে টাকাটা যায় নাই দেখে এখন সে বলতেছে সার্ভার হ্যাক হয়েছে। আপনারা এই যে রাজউকে যারা আছেন, একটা বাড়ির প্ল্যান পাসের জন্য আবেদন করলে মাসের পর মাস ঘুরান কেন? হুম, আপনাদের ইঞ্জিনিয়াররা টাকা ছাড়া কাজ করে না কেন? আপনাদের অফিসে যতগুলো পিয়ন আছে, যতগুলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ, এরা এদেরকে টাকা না দিলে কাজ করে না কেন? এদেরকে টাকা দিলেই তো হচ্ছে প্ল্যান পাস হয়। তাছাড়া হচ্ছে জায়গা ছোট, রাস্তা ছোট, বাম পাশে বিল্ডিং করা, আপনি একতলার বেশি পাবেন না, দুই তলার বেশি পাবেন না। এই ধরনের তালবাহানা করেন কেন আপনারা? হুম, টাকা দিলেই মানে গাত্থার মধ্যে আপনারা মানে পুকুরের মধ্যে প্ল্যান পাস দিয়ে দেন, যে এলাকায় নিচু জায়গায় সেখানেও প্ল্যান পাস দিয়ে দেন দশতলা বিশতলা। আর টাকা না দিলে হচ্ছে যে জায়গা উঁচু জায়গা, শক্ত মাটি, মাটি সহনশীলতা অনেক বেশি, যেখানে হাইরাইজ বিল্ডিং করা সম্ভব, সেখানেও তো আপনার অনুমতি দেন না। এটা তো আজকের ঘটনা না, মানে বাংলাদেশের এমন একটা লোক নাই যে তারা জানে না যে এই হচ্ছে রাজউক টাকা ছাড়া কাজ করে। আজকে বলতেছেন যে আমাদের সার্ভার হ্যাক হয়েছে। সার্ভার হ্যাক হ্যাক হয় কিভাবে? হুম, সার্ভার হ্যাক হয় কিভাবে? আপনাদেরকে টাকা দেয় নাই তাই হ্যাক হয়ে গেছে? হুম, কত টাকার বিনিময়ে এটা করছেন বলেন? এটা অবশ্যই তো বড় ধরনের একটা ডিল হয়েছে, তাই না? যে সতেরো মিনিটের ভিতরে যেহেতু একটা প্ল্যান পাস হয়েছে, তাহলে অবশ্যই এখানে বড় ধরনের ডিল হয়েছে। হুম, আপনিও বলেন, আপনি দেশের বাইরে কত মানে কত টাকা কত বাড়ি গাড়ি করছেন দেশের বাইরে, আপনার ছেলে মেয়ে দেশের বাইরে কিভাবে পড়ে? আসলে এটা শুধু এই রাজউকের মানে কর্মকর্তাদের কথা বলে লাভ নাই। বাংলাদেশের যতগুলা সরকারি অফিস আছে দেখবেন এদের পিয়নরাই হচ্ছে ধনী, এই পিয়নদের বাড়ি গাড়ির অভাব নাই। হুম, এবং এই সরকারি অফিসগুলোর যে একটু যারা একটু ভালো বেতন পায়, মানে ভালো পদে আছে বিশেষ করে, হুম, তারা দেখবেন দেশের বাইরে সম্পদ আর সম্পদ, মানে লন্ডনে তিন চারটা বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, হুম, দুবাই ফ্ল্যাট, হুম, ছেলে মেয়ে লন্ডনে পড়াশোনা করে, মানে বিভিন্ন দেশ বিদেশে কানাডায় পড়াশোনা করে, এবং বাংলাদেশে তারা দামি দামি গাড়ি ব্যবহার করে। কীভাবে জানেন? এই যে আপনি একটা বাড়ির প্ল্যান পাস করতে যান, দেখেন কত টাকা তারা ডিমান্ড করে। এটা টাকা ছাড়া কেউই কাজ করে না। এই রাজউকের মানে একটা কর্মকর্তা বা এক- একটা সিঙ্গেল মানুষ পাবেন না যে সে দুর্নীতির সাথে জড়িত না। আমার নিজের চোখে দেখা, গাজীপুরের ডুয়েট থেকে পাশ করে এক ভাই, উনি বাড়ি ঠাড়ি কিনে, ফ্ল্যাট ফ্ল্যাট কিনে বিদিক অবস্থা। কীভাবে সম্ভব? বেতন পায় এক লাখ টাকা, কীভাবে সম্ভব? বছরে বছরে উনি গাড়ি চেঞ্জ করে কীভাবে? হুম, এটাই হচ্ছে এটাই হচ্ছে কাহিনী, এটাই হচ্ছে হচ্ছে আসল রহস্য। আপনারা যতই বলেন না সার্ভার মারবার, মানে সার্ভার হ্যাক হয়েছে এই সেই, হ্যাক তো আছেই ভাই, মানে হ্যাক করে যে নিচে তো একটা বাড়ি, আর এরকম প্রত্যেক দিন ফাইল, মানে প্রত্যেক দিন এরকম ফাইলের মানে ফাইল ফাইলে অ্যাপ্রুভ হয়, মানে অমুকের বাড়িতে অ্যাপ্রুভ হবে, টাকা টাকা আর টাকা। এরা ম্যানুয়ালি হ্যাক করে। হুম, এই সার্ভার হ্যাকের সাথে অবশ্যই হচ্ছে এই রাজউকের কর্মকর্তারা জড়িত।